কাঁদো কাঁদো মুখ করে বেচু ক্লাবে এলো এসে বলল আমি আর দোকান চালাব না বেঁচে দিয়ে হরিদ্বার চলে যাব আমাদের ফুলদানি ক্লাবে তখন গানের আসর বসেছে গঙ্গাপদ গলা ছেড়ে গাইছিল ওরে সিন্ধুক ভরা টাকা মিছে বন্ধ করে রাখা গঙ্গার গানের সঙ্গে ফটিক তবলা বাজাচ্ছিল ভাঙা টেবিল চাপড়ে আর কানাই মুখের সামনে কাগজের ঠোঙা বানিয়ে অদ্ভুত এক শব্দ করছিল বেচুর মুখ দেখে আমাদের গান বাজনা থেমে গেল আমি বললাম হয়েছে কি হঠাৎ দোকান বেচে দিবি বেচু বলল একটা লোক এসে আমার দোকান থেকে স দুই তিন টাকার মাল টেনে নিয়ে চলে গেল যাবার সময় আমারই নস্যির কৌটো থেকে এওখানি ওখানি নস্যি নিয়ে আমার নাকেই গুঁজে দিল দিয়ে মাথায় চাটি মেরে বললো বাই বাই আমরা সকলেই সেকি সেকি করে উঠলাম বেচু ছলছল চোখ করে বলল তখন থেকেই আমার নাক জ্বলে যাচ্ছে কপাল ব্ল্যাঙ্ক মাথা ঘুরছে গঙ্গা বলল লোকটা কে হু ইজ হি তোর মাথা নিয়ে মজা করার আস্পর্ধা তার হলো কেমন করে কথাটা ষোলো আনা ঠিক বেচুর মাথা নিয়ে আমরা সবাই বেশ গর্বিত গর্ব হবার কারণও রয়েছে যথেষ্ট বেচুর মাথার ঘিলু তিনবার নড়ে গিয়েছিল তবু দেখো কেমন ফিট বেচু মানুষের মাথার ঘিলু একবার নড়লেই তার রফা দফা হয়ে যায় সেখানে বেচুর তিন তিনবার ঘিলু নড়েছে বেচুর প্রথমবার ঘিলু নড়েছিল তার বয়স যখন ছ সাত বছর উঁচু খাটের উপর দাঁড়িয়ে বেচু তার দাদা কচুর সঙ্গে লড়াই করছিল কচু ছিল নিচে মাটিতে আর বেচু বিছানার উপর লড়াইটা হচ্ছিল বালিশ নিয়ে বালিশ যুদ্ধ যাকে বলে পিলো ফাইটিং বিছানার উপর রাখা যত বালিশ মাথার বালিশ কোলের বালিশ পাশ বালিশ সবই তুলোধনা হবার অবস্থা বিছানার ও কুস্তির আখড়ার মতন এমন সময় কচু একটা বালিশ নিয়ে দাঁড়িয়ে বেচুর দিকে ছুঁড়ল বেচু তখন একেবারে বিছানার ধারে দাঁড়িয়ে বালিশটা এসে তার গায়ে লাগতেই বেচু একেবারে ছিটকে মাটিতে মাটিতে পড়ার পর বেচু আর নড়েও না চড়েও না একেবারে স্থির কচু ভয় পেয়ে চেঁচামেচি করতেই বেচুর ঠাকুমা এসে হাজির ঘরে এসে নাতির অবস্থা দেখে বুড়ি চেঁচিয়ে উঠলো ওরে শিগগির আয় রে ছুটে আয় জল নিয়ে আয় ছেলেটা বুঝি মরেই গেল বেচু মরল না জল বাতাস করে তাকে বাঁচিয়ে তোলা হল ঠাকুমাই তখন বলল ছেলেটার ঘিলু নড়ে গিয়েছে কি সর্বনাশটা হলো বলে কচুকে কয়েক ঘা মারলো তখন থেকেই বেচুদের বাড়িতে মাথার ঘিলু নাড়ার কথাটা চালু হয়ে গেল ওর বুদ্ধি শুদ্ধির কথা উঠলেই ঠাকুমা বলতো ও আমার ঘিলু নড়া ছেলে ওর আর দোষ কী বছর ষোলো বয়সে বেচুর আর একবার ঘিলু নড়ল এবার গাছ থেকে পড়ে মিত্তিরদের বাগানে শীতের দিন চড়ুইভাতি হচ্ছিল আমাদের বেচু পটলা সুখু বাগানের গাছপালার ডালে ডালে ঝুলে বেড়াচ্ছিল ওরা বলছিল তুমি যাও ডালে ডালে আমি যাই পাতায় পাতায় খেলা খেলছে খেলতে খেলতে বেচু পেয়ারা গাছের ডাল ভেঙে একেবারে মাটিতে গোঁত্তা খেয়ে পড়ল তো পড়লোই আর নড়াচড়া নেই বেচুর ঠাকুমা তখনও বেঁচে কেঁদে কেটে বুড়ি বলল নড়া ঘিলু আবার নড়ে গেল থিতুতে পারল না হায় ভগবান ছেলেটার কী সর্বনাশই হল ঘিলু নড়ে যাবার জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক বেচু লেখাপড়ায় এগোতে পারছিল না কোনো রকমে স্কুল টোপকে সে পড়ার পাঠ চুকিয়ে দিল লেখাপড়া না কাজকর্ম না শুধু খাও দাও আর ঘুমো কতদিন আর চলতে পারে বাড়ির পাঁচটা কাজও তো করতে পারে দামড়া ছেলেটা কিন্তু ওকে দিয়ে কাজ করানো মানেই অকাজ করা বাজার থেকে আলু কিনে আনতে দিলে পেঁয়াজ কিনে আনবে পোস্ট অফিসে গিয়ে চিঠি ফেলে আসতে বললে ও হাঁটতে হাঁটতে রেল অফিসে চলে গিয়ে কোথাও সেগুলো ফেলে আসবে বাড়ির লোক জ্বালাতন হয়ে মরছিল যত বয়স বাড়ছে ততই কি বোকা গাধা হয়ে পড়ছে ছেলেটা ঠাকুমা বুড়ি বলল ওর দোষটা কোথায় অমন করে দু দুবার ঘিলু নড়ল ছেলেটার তবু বেঁচে বড়তে আছে এই যথেষ্ট এই ঠাকুমা বুড়ি মারা গেল তারপর একদিন বেচু উধাও কোথায় যে গেল কেউ জানল না বাড়িতে কান্নাকাটি খোঁজ খোঁজ আমরাও কত খোঁজ খবর করলাম বেচুর পাত্তা পেলাম না ছ মাস পরে বেচুর চিঠি এলো বাড়িতে সে সার্কাস পার্টিতে ঢুকে পড়েছে আমরা বিশ্বাসই করতে চাইনি বেচু সার্কাস পার্টিতে অসম্ভব সার্কাস পার্টিতে ওর মতন ভোঁদাই কী করবে সার্কাস কি যে সে জিনিস কিন্তু সত্যিই বেচু সার্কাস পার্টিতে ঢুকে পড়েছিল ছোট সার্কাস নাম লিটল সার্কাস সার্কাসে তাকে জোকারের খেলা দেখানো শেখানো হতো গোলগাল বেঁটে চেহারা বেচুর ভালোই মানাতো তাকে মাথায় টুপি তাপ্পি মারা প্যান্ট আলখাল্লার মতন কোট গায়ে মুখে রং চং নাকেও বড়ো রবারের সাদা বল দারুণ দেখাত নাকি তা একদিন বেচু ক্লাউন হিসেবে সার্কাসে তারের উপর দিয়ে হাঁটার কসরত দেখাচ্ছিল দেখাতে গিয়ে ডিগবাজি খেয়ে পড়ল মাথার ঘিলুও গেল নড়ে এটা হলো তিন নম্বর ঘিলু নড়া বেচু সার্কাস ছেড়ে ঘরে ফিরে এলো বছর দেড়েকের মাথায় বাড়ির লোক হাঁপ ফেলে বাঁচল তিনবার যার ঘিলু নড়েছে তাকে নিয়ে কি করা যায় ভাবতে ভাবতে বেচুর দাদা কচু একদিন আমাদের বলল বেচাকে একটা লন্ড্রি করে দিলে কেমন হয় ওকে কিছু করতে হবে না শুধু রসিদ লেখা আর রসিদ মিলিয়ে কাপড় দেওয়া পারবে নিশ্চয় কি বল আমরা বললাম আলবাত পারবে ইজি কাজ বেচুর হাতের লেখা ভালো রসিদটা ভালোই লিখবে কচু বলল তবে তাই হোক তোরা বেচুর বন্ধু তোরা যখন বলছিস আমিও জোর পেলাম বুঝিস না একে আমি বড় ভাই তার উপর আমার ছোঁড়া বালিশ লেগেই বেচা পড়ে গিয়েছিল প্রথমবার ঘিলুটা আমি নড়িয়ে দিই আমার মধ্যে একটা চোর চোর ভাব আছে বুঝলি না দায়িত্বও রয়েছে দেখি মাকে বলি এরপরই বেচুর লন্ড্রি হয়ে গেল নতুন পাড়ার মুখেই নতুন পাড়ায় হরদম বাড়ি গজাচ্ছে পয়সাওয়ালা লোকেরা গিয়ে জমছে একে একে ছেলেরা মেয়েরা দামি দামি জামা টামা গায়ে চাপায় ব্যবসা করার ভালো জায়গা বেচুর লন্ড্রি বলে দোকানের নাম হতে পারে না কাজেই ভেবে চিনতে আমরা নাম দিলাম স্নো হোয়াইট বাংলা নাম একটা এসেছিল মাথায় নিকেতন বা শুভ্র বাস গঙ্গা পছন্দ করল না বলল ও পাড়ায় বেঙ্গলি চলবে না ইংলিশ চলবে নতুন নতুন বাড়ির কি নাম দিচ্ছে দেখছিস না দি জলি জলিভিলা ব্লু হাউস দোকানের নাম হলো স্নো হোয়াইট খুব সাজিয়ে গুজিয়ে দোকানও করলো বেচু আমরা তার জন্যে উঠে পড়ে লেগে গেলাম হ্যান্ডবিল ছাপানো বিলি দোকানের সামনে দাঁড়িয়ে খদ্দেরকে আপ্যায়ন কিছুই বাদ দিলাম না বেচুর লন্ড্রি চালু হয়ে গেল আমরাও বাঁচলাম বন্ধুর গতি হলে কার না ভালো লাগে বেচুর দোকান বন্ধ হতো সন্ধ্যে সাতটায় তারপর সে আমাদের ফুলদানি ক্লাবে এসে হাজির হতো আর দোকানের চাবি নিয়ে তারক দোকানের কর্মচারী বেচুদের বাড়িতে চলে যেত আজ খানিকটা আগেই এলো বেচু কাঁদো কাঁদো মুখ করে এসে অমন একটা দুঃসংবাদ দিল গান টান বন্ধ হয়ে গেল আমরা ভেবেই পাচ্ছিলাম না এটা কেমন করে সম্ভব ফটিক বলল খোলসা করে বল তো বেচা যা হয়েছে পরপর বল গুছিয়ে বলবি পেটে কথা রাখবি না বেচু যা বলল তার সার সংক্ষেপ করলে এই দাঁড়ায় ঠিক সন্ধ্যের মুখে একটা লোক এসে বেচুর দোকানে ঢোকে বেচু তখন দোকানে বসে লালবাড়ির রহস্য পড়ছিল বইটা কে যেন ভুল করে দোকানে ফেলে গেছে লোকটা এসে বেচুকে একটা রসিদ দিয়ে জিনিসগুলো দিতে বলল বেচু লালবাড়ির রহস্য নিয়ে মগ্ন রসিদ দেখে বলল এখনও তারিখ হয়নি তিন দিন পরে আসবেন লোকটা তার মুখের সামনে হাত নেড়ে বিড় করে কিছু বলল তারপরেই আবার বলল তাহলে আমি একটু দেখি এই বলে সে কাঁচের সাটারগুলো ঠেলে এখান ওখান থেকে যা পছন্দ হলো নামিয়ে নিল নিয়ে একটা ব্রাউন পেপারে মুড়ে প্যাকেট করে ফেললো তারপর বেচুর নস্যি কৌটো উঠিয়ে বেশ খানিকটা নস্যি বেচুর চোখের সামনে ঝেড়ে দিয়ে ওরই নাকে গুঁজে দিল দিয়ে মাথায় একটা চাঁটি মারলো মেরে বাই বাই বলে চলে গেল আর বেচু তখন চোখ সামলাবে না নাক সামলাবে চোখ রগড়ে নাক জলে হাঁচতে হাঁচতে মরে আর কি ওদিকে লোকটার চাঁটি খেয়ে মাথাটা কেমন ঘুরতে লাগলো বেচুর কথা শুনে কানাই বলল তারক কোথায় ছিল তখন দোকানে ছিল না কোথায় গিয়েছিল ধবি পাড়ায় মিসিরনাথকে খবর করতে লোকটা কেমন দেখতে রোগাটে ধবধবে রং বড় বড় জুলফি চোরের মতন দেখতে না ভদ্রর লোকের মতন ছোকরা হ্যাঁ আমাদের চেয়ে বড় গঙ্গা বলল লোকটাকে আগে কোনো দিন দেখিস না মনে করতে পারছি না ওই পাড়ার লোক জানি না তোকে যে রসিদটা দেখিয়েছিল তাতে কার নাম ঠিকানা লেখা ছিল বেচুর চোখ ছল করে উঠল আবার মনে করতে পারছি না আমরা বিরক্ত হয়ে বললাম নামটাও মনে করতে পারছিস না টাইটেল তাও পারছিস না রসিদটা কই সেটা তো ও ফেরত নিয়ে নিল ও নিল না তুই দিয়েছিস আমি দিয়েছি ডেলিভারির ডেট হয়নি রসিদ দিয়ে দিয়েছি আমরা তিন বন্ধু এ ওর মুখের দিকে তাকালাম কি করা যাবে বেচুকে নিয়ে এত বোকা ফটিক বলল কি কি নিয়েছে দেখেছিস বেচু খানিক্ষণ ফ্যাল করে তাকিয়ে থেকে বলল ভালো করে দেখিনি কেন লালবাড়ির রহস্য মাথায় ঘুরছিল বাড়ির ছাদে কঙ্কাল দৌড়াচ্ছে সিঁড়িতে ফটফট গুলি চলছে নিচের তলায় আগুন জ্বলছে দাউ দাউ আমার কেমন তালগোল পাকিয়ে গিয়েছিল বুঝতে পারছিলাম না কি হচ্ছে ফটিক হঠাৎ বলল মাই গট এ তো সিম্পল ব্যাপার রে এখন বুঝতে পারছি কেমনে অরিন্দম পশিল পরে আমরা ফটিকের দিকে তাকিয়ে থাকলাম ফটিক বলল হি হেপ্পটিজম ওই যে লোকটা দোকানে ঢুকে বেচুর সামনে গিয়ে রসিদ বাড়িয়ে দিল লন্ড্রির তারপর একটু হাত নেড়ে দিল তাতেই বেচুর হয়ে গেল ও তো হিপনোটাইজড পুতুল কিছু করার ক্ষমতা নেই লোকটা মজাসে যা পারল নিল নিয়ে প্যাকেট করে বগলে পুরে বেরিয়ে গেল গঙ্গা বলল যাবার আগে যে বেচুর নাকে নসি গুঁজে দিল দিয়ে মাথায় চাঁটি মেরে গেল তার কি মানে সহজ মানে বেচুর হিপনোটিক ভাবটা কাটিয়ে দিল হাঁচি কাশিতে নার্ভ মানে স্নায়ুতে ঝাঁকুনি লাগে মাথায় যে চাঁটি কষালো সেটাও একই কারণে ব্রেন নড়িয়ে দিল আমি আঁতকে উঠে বললাম বলিস কি আবার ঘিলু নড়িয়ে দিল ফটিক বলল না রে ব্রেন মানেই কি ঘিলু তোরা সহজ ব্যাপারগুলো দেখিস না আমরাও যখন ভোঁদা মেরে যাই মাথায় কিছু ঢোকে না তখন মাথার চুল টানি মাথা চাপড়াই গাঁটটা মারি নিজের মাথায় কেন ব্রেনকে স্টার্ট করিয়ে দিই গঙ্গা আমাদের দিকে তাকালো আমি বললাম তা এখন কী হবে বেচু কেঁদে ফেললো প্রায় আমার কি হবে ভাই পরের জিনিস দোকানে ছিল কাস্টমার যে গালাগাল দিয়ে ভূত বাগিয়ে দেবে কি করব আমি সত্যিই তো কি করবে বেচু তার নতুন দোকান কত লোকের দামি দামি জামা প্যান্ট শাড়ি রয়েছে খদ্দেররা যদি নিজেদের জিনিস ফেরত না পায় বেচুকে কি সহজে ছেড়ে দেবে আর দোকানেরও বদনাম স্নো হোয়াইট তো উঠে যাবে ইস এত পয়সা করি খরচ করে সাজিয়ে গুজিয়ে দোকান হলো সেই দোকান যদি তুলে দিতে হয় সব দিক থেকে লোকসান কচু খেপে যাবে ভেবে চিনতে গঙ্গা বলল ভাবিস না আমরা কাল থেকে ফিল্ডে নামছি আমাদের শহর আমাদের বেচুর দোকান একটা চোর নাকের ডগা দিয়ে চুরি করে পালাবে আমরা ছেড়ে দেব নেভার তুই ভাবিস না বেচু কাল থেকে আমরা তোর দোকানের আশেপাশে চোখ রাখছি ব্যাটাকে ঠিক ধরবো তুই মন খারাপ করিস না বাড়ি যা চোর আমরা ধরবই বেচু বলল ধর ভাই ধরে আমায় বাঁচা পরের দিন থেকেই বেচুর দোকানের ভেতরে বাহিরে আমরা গোয়েন্দাগিরি করতে লাগলাম সত্যি বলতে কি বেচুর দোকানের ধোলাই হওয়া স্টক হিসেব নিকেশ করে দেখা গেল লোকটা কম করেও স পাঁচেক টাকার মাল হাতিয়েছে দুটো প্যান্ট দুটো বুস শার্ট একটা সিল্কের শাড়ি আধা আধি দাম ধরলেও পাঁচশো আজকাল কাপড় চোপড়ের কী দাম আমরা পুলিশের চেয়েও কড়াভাবে সব দিকে নজর রাখতে লাগলাম দোকানে কেউ ঢুকলেই তাকে সন্দেহের চোখে দেখি বেরিয়ে যাবার সময় তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত লক্ষ্য করি দোকানের বাহিরে রাস্তা দিয়ে কত লোকই যায় সকলকেই দেখি ফর্সা রোগা জুলফিওয়ালা কাউকেই দেখতে পাই না হয় ফর্সা লোক দেখি না হয় রোগা লোক জুলফিওয়ালাও দেখি বইকি। কিন্তু তিন তিনটে লক্ষণ আর মেলে না দু দিন তিন দিন এমনকি চারটে দিনও কেটে গেল চোরের কোনো চিহ্ন পেলাম না ফটিক নতুন পাড়ার মধ্যে ঘোরাঘুরিও করেছে এমন কাউকে দেখেনি যার সঙ্গে বেচুর দোকানের চোরটার চেহারা মিলে যায় এ তো বড় তাজ্জব কথা চোরটা তো বাতাসে মিলিয়ে যেতে পারে না পাঁচ দিনের দিন সন্ধেবেলায় একজনকে দোকানে ঢুকতে দেখে আমাদের সন্দেহ হলো লোকটা ফর্সা ছিপছিপে তার জুলফিও রয়েছে তবে মাথার মাঝখানে টাক বগলে একটা প্যাকেট নিয়ে সে দোকানে ঢুকলো গঙ্গা আর ফটিক দোকানের বাহিরে দাঁড়িয়ে নজর করছিল আমি ছিলাম ভেতরে লোকটা দোকানে ঢুকতেই আমি গঙ্গাদের ইশারা করে দিলাম ওরা ভেতরে সিঁড়ির কাছে এসে দাঁড়ালো বেচু তার জায়গায় বসেছিল উঁচু টুলের উপর সামনে কাউন্টার লোকটা এসে বেচুর সামনে দাঁড়ালো দাঁড়িয়ে প্যাকেটটা রাখলো কাউন্টারে পকেট থেকে বিল বার করল সেটাও নাকের ডগায় ফেলে দিল বেচুর দিয়ে পকেট থেকে সিগারেট দেশলাই বার করে কেষ্ট ঠাকুরের মতন বেঁকে দাঁড়ালো গঙ্গা সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁচল দুবার ওটা সাংকেতিক ব্যাপার মানে জানতে চাইলো এই লোক কি না বেচু কিন্তু হাঁচির সাড়া দিল না কথা ছিল সে একবার হাঁচলেই আমরা বুঝে নেব আসল লোক হাজির সিগারেট ধরিয়ে লোকটা কয়েক পলক দেখল বেচুকে তারপর হাসতে হাসতে বলল হ্যালো পার্টনার হাউ আর ইউ আমি কাছেই ছিলাম লোকটার ব্যবহার দেখে থতমতো খেয়ে গেলাম চোর এমন সহজ সরল হয় ভাবতেও পারিনি লোকটা এবার ফট করে বেচুর নাকটা টেনে দিল আরে বেচুস তুমি আমায় চিনতে পারছ না আমি মতিলাল মতি মাস্টার মতিলালকে সে মতি বলে উচ্চারণ করল বেচু একেবারে স্ট্যাচু হয়ে বসে থাকলো মতিলাল আরও একটু দেখল বেচুকে তারপর বলল বুঝেছি তোমার আবার সেই রোগটা হয়েছে দাঁড়াও একবার ছক্কা পাঞ্জা করে দি সব ঠিক হয়ে যাবে বলে মতিলাল কাউন্টারের পাশের ডালা উঠিয়ে ভেতরে ঢুকে গেল আমরা তো অবাক কি সাহস লোকটার ফটিকার গঙ্গা লাফ মেরে সামনে চলে এলো মতিলালের কোনো ভ্রুক্ষেপ নেই সে সোজা বেচুর কাছে গিয়ে তার মাথায় এক চাঁটি কষালো আমরা একসঙ্গে চেঁচিয়ে উঠলাম খবরদার বেচুর মাথায় আর হাত ছোঁয়ালে মেরে ভুট্টি করে দেব মতিলাল আমাদের দিকে তাকিয়ে উপেক্ষার গলায় বলল তোমরা কে হে বেচুর বন্ধু বেচুস আমার পার্টনার কিসের পার্টনার সার্কাসে ও আমার শিষ্য ছিল ওকে আমি ক্লাউনের খেলা শেখাতাম আমার পার্টনার ছিল বেচুস আমরা থতমত খেয়ে গেলাম বেচুর সার্কাস গুরু গঙ্গা বলল তোমাদের সার্কাসে গিয়ে ওর মাথার ঘিলু নড়ে গেছে তা জানো মতিলাল বলল এস জানি তার আগেও দুবার নড়েছে ও আমায় বলেছে আমি ওকে ছক্কা পাঞ্জা করে দিলে হুঁস চলে আসবে ছক্কা পাঞ্জা কি সেটা মতিলাল হো হো করে হাসতে লাগল বলল লুডো খেলোনি ঘুঁটি নাড়া জানো না ছোটো গ্লাসের মধ্যে ঘুঁটি নেড়ে ছক্কা পাঞ্জা চৌকো ফেলতে হয় জানো তো বেচুসের মাথার মধ্যে ঘিলুটা যখন মিশে যায় তাল পাকিয়ে যায় তখন ওর মাথাটা ধরে ঝাঁকাতে হয় না না যাতাভাবে ঝাঁকালে চলবে না রাইট লেফট রাইট রাইট লেফট দশ বার তারপর ঘাড় মাথা নিচু সোজা উল্টানো আরও দশবার তারপর মাথার ঠিক মাঝখানে তিনবার চাঁটি তারপর মাথার পাশে চাঁটি তারপর ম্যাসেজ মতিলাল বেচুর চুল ঘাঁটতে লাগলো বলল একবার ঠিক মতন নেড়ে দিতে পারলে ওর সেন্সগুলো ফিরে আসবে ব্যাটারি চার্জের মতন ব্রেন চার্জ হয়ে যাবে মাস ছয় ভালোই চলবে তারপর আবার বসে পড়বে বলে মতিলাল বেচুর মাথা নিয়ে খেলা করতে লাগলো ফটিক ধমক মেরে বলল ওর মাথা ছেড়ে দাও কেস খারাপ হয়ে যাবে বলছি আমরা এই শহরের ছেলে মেরে তোমায় তুলোধনা করে দেব তুমি একটা চোর বাটপার জোর চোর তুমি বেচুর দোকান থেকে মাল উঠিয়ে নিয়ে পালিয়ে গেছো চালাকি চলবে না মতিলাল মুখে চুকচুক শব্দ করলো করে বলল তোমরা আমায় গালাগাল দিও না ভদ্রর লোককে গালাগাল দিতে নেই ওই যে প্যাকেটটা নিয়ে এলাম কাউন্টারে পড়ে আছে খুলে দেখো বেচুসের সব জিনিস ফেরত নিয়ে এসেছি আমি চোর নই গঙ্গা প্যাকেটটা খুলে ফেললো মতিলালের কথাই ঠিক আমি বললাম তুমি সার্কাসের লোক তার প্রমাণ আরে মশাই ওই কাগজটা দেখো না কাউন্টারে পড়ে আছে ওটা তো লন্ড্রির বিল না স্যার ওটা আমাদের সার্কাসের হ্যান্ড বিল হ্যান্ড বিল এখানে কেন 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 তোমরা কেন কেন করো না কিছু জানো না শুধু কথা বলতে শিখেছো পাশের শহরে আমাদের তাঁবু পড়েছে খেলা শুরু হবে আসছে হপ্তা থেকে থার্ড নভেম্বর থেকে পনেরো দিন তারপর তোমাদের এখানেও আসার ইচ্ছে খেলা শুরু হচ্ছে ভালো কথা কিন্তু আমার অবস্থা খারাপ নো পার্টনার নো অ্যাসিস্ট্যান্ট শিবু আর অসুখ প্যাচে পড়ে গিয়েছি হে হঠাৎ বেচুসের কথা মনে হলো ও এদিকে থাকে জানি সেবারও ওকে আমি পিক করেছিলাম ভাবলাম যাই বেচুসকে গিয়ে ধরি খুঁজে খুঁজে এলাম সেদিন আমায় চিনতেই পারল না সার্কাসের হ্যান্ডবিল দিলাম ও ভাবলো লন্ড্রির বিল দিয়েছি আমিও একটু মজা করলাম কিন্তু যাই বলো সেদিনই আমার ধোঁকা লাগলো বেচুসের ব্রেন আবার তালগোল পাকিয়ে গেছে ভাবলাম কটা দিন অপেক্ষা করে দেখি যদি সামলে নেয় তা ভাই আজকে এসেও দেখি বেচুস যেমন কে তেমন ঘিলু গুলে গিয়েছে তবে ভাবনা নেই একটু ছক্কা পাঞ্জা করলে এখন আবার কাজ চলে যাবে মতিলালের কথা শেষ হয়নি বেচু হঠাৎ উঠে দাঁড়িয়ে জোর ধাক্কা মারল তাকে উল্টে পড়ল মতিলাল বেচু যেন ভূত দেখার মতন করে ছিটকে গেল দেখতে দেখতে সে দোকানের সিঁড়িতে তারপর রাস্তায় বেচুর মতন গোবদা চেহারার লোক ওভাবে পালাতে পারে আমরা জানতাম না ঘিলুর ভয়ে বেচু দোকান ফেলে সেই যে পালালো আর ফিরল না সেদিন